করে আপনারা আপনাদের আজকের যে পোস্টগুলো আছে এগুলো শামীম হাসানের নামটা মেনশন করে দিবেন, পিন কমেন্ট করে দিবেন। আমি শুধু দেখতে চাই যে হাদি ভাইয়ের আগামীকাল থেকে আপনারা দেখবেন হাদি ভাই কিভাবে এই রাষ্ট্রটাকে গঠন করতে চাইতো, হাতে কলমে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং মাঠ পর্যায়ে দেখাবো সেটা কিভাবে হবে।
আপনি আপনার বক্তব্যের ভিতরে বললেন এইখানে সংবাদ সম্মেলনে বসার আগে আপনি হুমকি পেয়েছেন, শহীদ হাদি হত্যার বিচারের দাবিতে আপনি সংবাদ সম্মেলন করবেন, এই বাংলাদেশে আপনাকে হুমকি দিবে, এই হুমকিটা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে পেয়েছেন নাকি প্রশাসনের পক্ষ থেকে, একটু ক্লিয়ার করবেন।
দেখেন, হুমকির ব্যাপারটা আমি কখনোই আমার মাথায় নেই। কি কারণে নেই না, এরকম হুমকির মুখে অনেক বিপ্লবী আছে, অনেক বিপ্লবী আছে হুমকির মুখে। মনে হচ্ছে যে এই বুঝি মেরে দেয়, এই বুঝি ধরে নেয়, এই বুঝি আমাকে হেনস্থা করে, এরকম। এখন আমি আসলে এই হুমকিটা কোনোভাবেই মাথায় নিতে চাচ্ছি না। আমি যখনই মাথায় নিব তখন কি হবে, একেবারে কথা বলার মানুষটাও আর থাকবে না, বিচার চাওয়ার মানুষটাও আর থাকবে না, তখন বিপ্লবীরা ভয় পেয়ে যাবে। নির্বাচন পর্যন্ত আমাদেরকে একটু সাবধান থাকতে হবে। এরপরে কি করতে হবে, আওয়ামী লীগ পিটানোর দায়িত্ব বিএনপি নিয়ে নেবে, আওয়ামী লীগ পিটানোর দায়িত্ব জামাত ইসলাম নিয়ে নেবে। কারণ তারা সতেরো বছরে এই পরিমাণ জেল, জুলুম, আয়নাঘর, তাদের বিরুদ্ধে এই পরিমাণ অত্যাচার করা হয়েছে, একটা ভোট দিয়ে কি সেটা মাফ হয়ে যাবে? না। আমরা শুধু আশার আলো দেখতে চাচ্ছি, আমরা শুধু আশার আলোটা সামনে দেখতে চাচ্ছি। বিপ্লবীদেরকে আমরা নির্বাচনের আগ পর্যন্ত একই সংগঠনে করে রাখবো, একই জায়গায় ছায়া দিয়ে রাখবো, যেন কেউ বিন্দুমাত্র তাদের গায়ে টাচ করার সাহস না পায়। আমরা যখন নির্বাচন পর্যন্ত একটু সাবধান থাকতে পারবো, নির্বাচন পর্যন্ত আমাদের ভয়েসটা রেজ করে রাখতে পারবো, নির্বাচনের পরে যে দল ক্ষমতায় আসবে আমরা চাইবো যে আওয়ামী লীগ পিটানোর দায়িত্ব তারা নিয়ে নেবে।
তাহলে কি আমরা বলতে পারি যে প্রতিহিংসার রাজনীতি চলে যাচ্ছে?
না, প্রতিহিংসার রাজনীতি তখন যাবে যখন আপনি আইনের বিপক্ষে চলে গেছেন। অন্যায়টা দেখেন, আইনের ভাষা কি বলে যে অপরাধ কি, আপনি যে কাজটা করলে অথবা না করলে আইনের ভাষায় অপরাধ। আওয়ামী লীগকে যখন আইন দ্বারা তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তাদেরকে নির্বাচনে আসতে দেওয়া হচ্ছে না, তাদের প্রতীকটাকে বাদ দেওয়া হয়েছে, তখন আওয়ামী লীগ পিটানো যায়। তবে এখন না, নির্বাচনের আগে আমরা কারোর সাথে কোনো দ্বন্দ্বে জড়াবো না। আমাকে যদি এখন বলেন ভারত প্রশ্নে আপনার অবস্থান, আমি সরাসরি বলেছি সেভেন সিস্টার নিয়ে কোনো কথা আমরা বলবো না, ভারতের জনগণকে নিয়ে কোনো কটূক্তি করবো না। শুধু ইউনূস সাহেবকে কানে কানে বলে দিব, আপনি আর পঞ্চাশটা যুদ্ধ বিমান কিনে ফেলেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করে ফেলেন, আমাদের নতুন প্রজন্মকে বলেন যে ভারত বিদ্বেষী হয়ে উঠতে হবে, গোপনে গোপনে বলেন। আপনার ভারত বিদ্বেষী বক্তব্য দেওয়া লাগবে না, ভারতের মাথায় এমনিতেই ব্যথা হয়ে যাবে। আমরা যখন শক্তিশালী হয়ে যাব, ভারতের মাথায় এমনিতেই ব্যথা হয়ে যাবে। নির্বাচনের আগে যারা আমার আদর্শে বিশ্বাস করেন, আমার কথায় বিশ্বাস করেন, ভারতকে নিয়ে কিছু বলার দরকার নাই। কারণ আপনি সমাজে ভালো কাজ করলে আপনার শত্রুর অভাব হবে না। আমি হাদি ভাইয়ের বিচার চাইতেছি, আমার শত্রুর অভাব নাই। আপনি ভারতের বিপক্ষে বলেন না। রাষ্ট্র যখন ভারতের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, ক্রিকেটের ব্যাপারেই তো সরকার ব্যবস্থা নিচ্ছে, আমরা খুশি। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, ভারতের চোখে চোখ রেখে আমরা কথা বলতে পারতেছি। তো আমার শুধু শুধু ভয়েস রেজ করার কি দরকার? আমার আগামী প্রজন্ম বুঝতেছে যে ভারতের বিপক্ষে গেলে ভারত আমাদের শত্রু হয়ে যাবে। আমরা চাচ্ছি রাষ্ট্রীয়ভাবে ভারতকে মোকাবেলা করা হোক, পররাষ্ট্রনীতি দিয়ে। আমরা ভারতের বিপক্ষেও যাচ্ছি না, সেখানে আমাদের দলের কি আছে? দেখেন, তারেক জিয়া রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী। যদি মনে করি আমি যদি ওনাকে এখন এখানে বসে গালি দেই, দশটা গালি দিতে পারে, দশটা ভোট কমবে, তাতে কি আমার জনপ্রিয়তা বেড়ে যাবে? না। আমরা চাইবো যে তারেক জিয়া রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী হোক, সেটা জামাতের সাথে আলোচনার মাধ্যমে আমাদের জীবনটা বেঁচে যাক এবং আমাদের বাংলাদেশটাও বেঁচে যাক। আমার কথাটা বুঝতে পেরেছেন?
এখন জনগণ যাকে ভোট দেবে সেই তো আগামী ক্ষমতায় আসবে। তারেক রহমান ক্ষমতায় যাবে এটা কিভাবে বলবেন?
আমি আবারও আগেও বলেছি যে বিএনপি এবং জামাতকে আলাদাভাবে দেখি না। আমরা এখন হুট করে আন্দোলনে চলে গেলাম, বিএনপি আর জামাত মনে করলো যে তৃতীয় পক্ষ সুযোগ নিচ্ছে, হতে পারে না। তারা কি করলো, একটা ঐক্যমতের সরকার গঠন করে ফেলল। আমার কথাটা বুঝতে পেরেছেন? ঐক্যমতের সরকার বিপ্লবী সরকারের মতোই হবে। তো তারা যখন মিলেমিশে কাজ করবে, সারা বাংলাদেশ নিরাপদ থাকবে, তৃতীয় পক্ষ সুযোগ পাবে না, আমাদের জীবনটা বেঁচে যাবে, আমরা ইনসাফের সব বাংলাদেশ গড়ার কথাগুলো বলতে পারবো।
ওকে, আচ্ছা, প্রকাশ্যে যে গুলি হচ্ছে এতে আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে, তারা কি ব্যবস্থা নেবে এ বিষয়ে?
পুলিশের ব্যাপারে একটা কথা বলেছি যে আমাদের চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন হাজার পুলিশ ওখানে কোন জায়গায় ইনভলভ আছে। হ্যাঁ, আমার মনে হয় যে পুলিশ নিজেরা বসে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বসে এই ব্যাপারটা আলোচনা করুক, আমাদেরকে ফোর্সটা আর একটু বাড়িয়ে দেয়, বাড়িয়ে দিয়ে যখন এই ব্যাপারটা নিয়ে আলোচনা করবে, আমার মনে হয় যে ওই ম্যান রিকভার করার থেকে, আসামি রিকভার করার থেকে অস্ত্র রিকভার করার দিকে যখন বেশি মনোযোগ দিবে, আমাদের দেশটাতে আর খুন খারাপি আর থাকবে না। আমরা চাইবো এই যে অপারেশনগুলো করতেছে, এটাতে বডি রিকভার কম করে অস্ত্র রিকভারিটা একটু বাড়ায় দিলেই ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে।
Thank you.